পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ভূমি দুর্নীতি মামলায় চোদ্দ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির জবাবদিহিতা আদালত। শুক্রবার রাওয়ালপিন্ডির কেন্দ্রীয় কারাগার আদিয়ালার ভেতরে বসানো এক অস্থায়ী এজলাসে বিচারক এই রায় ঘোষণা করেন। নিরাপত্তাজনিত কারণে কারাগারের ভেতরেই আদালত বসে। ওই ভূমি দুর্নীতি বা আল কাদির ট্রাস্ট মামলায় ইমরানের স্ত্রী বুশরা বিবিকেও সাজা দেওয়া হয়েছে। তার হয়েছে সাত বছরের কারাদণ্ড। আদালত এই দম্পতিকে জরিমানা দণ্ডও দিয়েছে। ইমরানকে দশ লাখ পাকিস্তানি রুপি ও বুশরাকে পাঁচ লাখ রুপি জরিমানা করা হয়েছে। অনাদায়ে তাদের যথাক্রমে ছয় মাস ও তিন মাসের অতিরিক্ত কারাদণ্ড ভোগ করতে হবে। এই মামলার রায়কে ঘিরে আদিয়ালা কারাগারে আশেপাশে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। রায় ঘোষণার পর বুশরা বিবিকে আদালত কক্ষ থেকেই গ্রেফতার করা হয়। তিনি জামিনে ছিলেন। ইমরান অগাস্ট দু হাজার তেইশ থেকেই আদিয়ালা কারাগারে বন্দী আছেন। আর্থিক দুর্নীতির মামলাগুলোতে ইমরানের পাওয়া সাজার মধ্যে এটি সবচেয়ে বড়। ইমরানের প্রধানমন্ত্রিত্বকালে দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে এক আবাসন ব্যবসায়ীকে অবৈধ সুবিধা দেওয়ার বিনিময়ে সাবেক এই ক্রিকেট তারকা ও তার স্ত্রী জমি উপহার নিয়েছিলেন। এমন অভিযোগে গত বছরের ফেব্রুয়ারিতে অভিযুক্ত হন তারা।